মমতা যখন মানুষের সেবার নাম করে দল বল নিয়ে, ফটোগ্রাফার নিয়ে হাসপাতালে চলে গেছিলেন, তখন তো কেউ এ প্রশ্ন তোলেনি। যখনই সাধু সন্তকে কেউ অপমান করেছে, তখন কিন্তু এর চরম এবং পরম বিনাশ ঘনিয়ে এসেছে। যেখানে পারেন সেখানে বসে যান, এই কথাটার মধ্যে দিয়ে ওনার তুচ্ছ এবং তাচ্ছিল্য করার স্বভাব সুলভ যে ছোট লোকতামি, সেটাই প্রকাশ পাচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। ঠিক নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর ধ্যান ধ্যানে বসা নিয়ে তোলপাড় রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিরোধী দলনেতারা একাধিক কথা বলেছেন এবং পুরো বিষয়টা গিয়ে পৌঁছেছে নির্বাচন কমিশনের দপ্তরে। ধ্যানে বসা ছবি যেন সম্প্রচারিত না হয়, ঠিক কিভাবে দেখছেন পুরো বিষয়টা, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন মহামণ্ডলেশ্বর পরমাত্মানন্দজি মহারাজ। স্বামীজি, প্রথমেই the independent বেঙ্গলে স্বাগত। এই যে ধ্যানে বসা, অনেকে বলছেন এই রাজনৈতিক একটা স্টান্ট যেটাকে বলা হয়, আপনি এই প্রধানমন্ত্রী ধ্যানমগ্ন হওয়ার এই দৃশ্যটাকে কিভাবে দেখেন?
প্রথমেই বলবো, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেমন ভারতবর্ষের লোকনায়ক, দেশের রাষ্ট্রীয়ভাবে বিশেষ পদাধিকারী, দেশ নায়ক, ঠিক তার পাশাপাশি উনি দলনায়ক, একটা বিশেষ দলের উনি প্রধানও বটে। কিন্তু একজন মানুষ তার অনেকগুলো ব্যক্তিত্বের সমাহারে তার অস্তিত্ব নির্মিত হয়। বিশেষ করে মোদিজির মতো যারা, তারা যেমন একাধারে দেশনায়ক, অন্যদিকে দলনায়ক, ঠিক তার পাশাপাশি তিনি হিন্দু নায়কও বটে, তিনি সাধারণ মানুষও বটে। প্রায় দু মাসের ওপর মোদিজি দুশোরও বেশি র্যালিতে অংশগ্রহণ করেছেন, অসংখ্য রাজনৈতিক নির্বাচনী সভা করেছেন, সারা ভারতবর্ষের মানুষকে তার নিজস্ব রাজনৈতিক মতবাদের দ্বারা, তার দলের রাজনৈতিক সিদ্ধান্তের দ্বারা উদ্বুদ্ধ করবার চেষ্টা করেছেন। এই যে প্রচণ্ড শ্রম সাপেক্ষ তার যে আয়াস, তার শেষে তিনি যদি হিন্দু হিসেবে ধর্মাচরণ করেন দুটো দিন, দুটো দিন তিনি যদি ধ্যানে বসেন, তাহলে কেন বিরোধীরা এত সন্ত্রস্ত হয়ে পড়ছেন? যত ধ্যানে লীন হয়ে যাচ্ছেন মোদিজি, এরা তত উদ্ভ্রান্ত হয়ে পড়ছেন। আসলে সারা ভারতবর্ষে জুড়ে অ্যান্টি হিন্দু ফোর্স আর নিজেদেরকে একত্রিত করে রাখতে পারছে না। নিজেদের উষ্মা, নিজেদের বিরোধ, নিজেদের আতঙ্ক, নিজেদের ভয়, নিজেদের সন্ত্রাস তারা ছড়িয়ে দিচ্ছে চতুর্দিকে। যত দেখছে একটা মানুষ তার শিকড়ের কাছে ফেরবার চেষ্টা করছে, দীর্ঘদিন ধরে এই হিন্দুর ভূমিতে যে হিন্দুদেরকে দ্বিতীয়, কোথাও কোথাও তৃতীয় শ্রেণীর নাগরিক করে রাখার একটা কুষড়যন্ত্র চলছিল, সেখান থেকে যখন ধীরে ধীরে একটা মুক্তির সময় আসছে, তখন কিন্তু সমস্ত বিরোধী পক্ষ একজোট হয়ে যাচ্ছে। আমি প্রথমেই বলতে চাই, মমতা যখন মানুষের সেবার নাম করে দল বল নিয়ে, ফটোগ্রাফার নিয়ে হাসপাতালে চলে গেছিলেন মুখ্যমন্ত্রী হবার পরপরই রুগী দেখতে, তখন তো কেউ এ প্রশ্ন তোলেনি যে রুগী দেখতে আপনি কেন ক্যামেরাম্যান নিয়ে যান। মমতা যখন করোনার সময় গোল গোল করে চক্কর কাটছিলেন বিভিন্ন এলাকায় গিয়ে, তখন তো কেউ বলেননি যে আপনি কোয়ারেন্টাইন না মেনে এরকম গোল গোল চক্র না কেটে যেটা করলে কাজ হয় সেটা আপনি করছেন না কেন? তখন তো ঠিক তার পিছনে পিছনে যে সাংবাদিক কুল, যে ফটো এবং ফটোগ্রাফাররা ছিল, সেটা নিয়ে তো কোনো অন্যায় হয়নি। তাহলে মোদিজি যা করবেন সেটাতেই কেন অন্যায়, ষড়যন্ত্র, সেখানেই কেন বিভ্রান্তি ছড়ানো হচ্ছে? আর দেশের প্রধানমন্ত্রী এত বড়, একশো তিরিশ কোটি মানুষের দেশ, সেই দেশের যিনি প্রধানমন্ত্রী, তিনি কোথাও গেলে তিনি না ডাকলেও সংবাদ মাধ্যম সেখানে পৌঁছে যাবেই। এটা অত্যন্ত ধ্রুব সত্য, স্বাভাবিক সত্য। সেই সত্যকে মেনে নিতে অসুবিধা হচ্ছে কেন? আমি বলবো মাননীয় মুখ্যমন্ত্রী, আপনিও কিছুদিন ধ্যানে যান, আপনারও ধ্যান করবার প্রয়োজন আছে। অবশ্য তাতে যদি আপনার দুধেল গাইরা রেগে যায়, সেটাতে তো কিছু বলবার নেই। আপনিও তো কোনো মন্দিরে যেতে পারতেন, আপনিও তো কোনো শিবক্ষেত্রে যেতে পারতেন, শক্তিক্ষেত্রে যেতে পারতেন। অসংখ্য মঠ, মন্দির, মিশন ছড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের বুকে, আপনিও তো যে কোনো জায়গায় যেতে পারতেন। আপনি বলেন আপনি আবার ব্রাহ্মণ কন্যা, আপনি বলেন আপনি নিত্য চণ্ডী পাঠ করেন, যদিও সেটা ভুলভাল, আপনি আবার মা সরস্বতীকেও প্রণাম করেন, যদিও সেই প্রণাম শোনার পর মা সরস্বতী আদৌ বাকশক্তি হীনা হয়ে গেছেন কিনা সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু আপনি গেলেন না কেন?
আপনার কোথায় বাধ্যবাধকতা? তা আপনি না যেতে পারেন, আপনাকে যাওয়ার জন্য আমরা বাধ্য করছি না, কিন্তু কেউ যদি তার ধর্মের কোনো আচরণ পালন করে একান্তে নিভৃতে রাজনৈতিক বিবৃতি না দিয়ে, তাহলে তাকে এই রকম ভাবে রাজনীতিকরণের প্রচেষ্টা, এটা শুধু ঘৃণ্য চক্রান্ত নয়, এটা বিরোধী দলের যে কি হীন মানসিকতা, হিন্দু পীড়ন নীতি যে আজকে কোথায় গিয়ে পৌঁছেছে এবং কিভাবে একটা সম্প্রদায়কে তোষণ করতে গিয়ে ভারতবর্ষের সংখ্যা গুরু সম্প্রদায়ে ভারতের কৃষ্টি, ভারতের সংস্কৃতি, ভারতের আত্মাকে এরা পদদলিত করে দিতে চেষ্টা করছে, এই সমস্তগুলো তার সবচেয়ে বড় প্রমাণ। এই জন্য এর আমরা সাধু সমাজের পক্ষ থেকে তীব্র ঘৃণা করছি।
স্বামীজি, মুখ্যমন্ত্রী বলেছেন যেখানে পারেন ভোটের আগে সেখানে গিয়ে উনি বসে যান, মানে প্রধানমন্ত্রী যেখানে ইচ্ছা গিয়ে বসে যান, মুখ্যমন্ত্রী এরকম একটা উদ্ধৃতি দিয়েছেন, কিভাবে দেখেন এটা?
প্রতিবার ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর আটচল্লিশ ঘন্টা পাবলিসিটি খায়, যেটা আটচল্লিশ ঘন্টা সব পাবলিসিটি বন্ধ, আজ সন্ধ্যে ছটা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত।
যেখানে পারেন সেখানে বসে যান, এই কথাটার মধ্যে দিয়ে ওনার তুচ্ছ এবং তাচ্ছিল্য করার স্বভাব সুলভ যে ছোট লোকতামি, সেটাই প্রকাশ পাচ্ছে। উনি যেখানে সেখানে বসে যাননি, যেখানে যে আম্মান মন্দিরে উনি পূজা দিয়ে ওনার এই ধ্যানযোগ শুরু করেছেন, এই মন্দিরে পুরাকালে স্বয়ং মা পার্বতী ধ্যানে বসেছেন এবং সেখানে ধ্যান শেষে তিনি শিবকে পেয়েছেন। সেই শিব শক্তির মিলন ক্ষেত্র, মহাশক্তির নিজের তপভূমি ওই শিলাখণ্ডটি। শুধু তাই নয়, যে শিলাখণ্ডে একসময় বসেছিলেন স্বামী বিবেকানন্দ স্বয়ং, এবং সেখানে বসে তিনি ভাবনেত্রে ধ্যাননেত্রে দেখেছিলেন ঠাকুর এসে তাকে দূরে নির্দেশ করছে। কোথায়? না আমেরিকার দিকে, ইউরোপের দিকে, পাশ্চাত্যের দিকে, যেখানে গিয়ে তাকে ধর্মের কথা বলতে হবে, যেখানকার মানুষের জন্য তাকে মুক্তির বাণী নিয়ে যেতে হবে। স্বামীজি শিকাগো যাবার আগে এইখানেই তিন দিন ধ্যানরত অবস্থায় ছিলেন এবং এখান থেকেই তিনি পেয়েছিলেন মহাশক্তির দিক নির্দেশনা। তাহলে কি পৌরাণিকভাবে, কি ঐতিহাসিকভাবে বারবার ভারত যখন সংকটাপন্ন হয়েছে, ভারতের যখনই ঊর্জার প্রয়োজন হয়েছে, ওই ধর্মস্থান থেকে সেই ঊর্জা, সেই শক্তি, সেই প্রমিতি, সেই বিশ্বাস আমরা পেয়েছি। সেই বিশ্বাসের কেন্দ্রে, সেই আস্থার কেন্দ্রে, সেই শক্তির কেন্দ্রে যদি এত বড় দেশের প্রধানমন্ত্রী গিয়ে দুটো দিন তার নিজের মতো করে ধ্যান সাধন করেন, তার মধ্যে যারা ষড়যন্ত্র দেখে তারাই সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্রকারিণী।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন পাবলিসিটি স্টান্ট ধ্যান করতেই পারেন উনি বলছেন, কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়া কেন?
তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন কি না, কেউ তো বারণ করেনি। ক্যামেরার সাথে নিয়ে কেন? ক্যামেরার সাথে নিয়ে কেন? আর ক্যামেরায় দেখাবেন পাঁচ মিনিট, বাদ বাকি তো আপনি বিশ্রাম আপনাকে নিতেই হবে।
পাবলিসিটি স্টান্ট তো উনি সবসময় দেন। উনি যখন গাড়ির ওপরে উঠে, মনে আছে মাননীয় আপনার, গাড়ির ওপরে উঠে ওড়না জড়িয়ে আপনি আত্মহত্যার অভিনয় করেছিলেন, সেটাও তো স্টান্টই ছিল। আপনি যখন বিরাট ঘন্টা নিয়ে সিপিএম এর মৃত্যু ঘন্টা বাজাচ্ছিলেন, তখন সেটাও তো স্টান্টই ছিল। আপনি যখন জনগণের মধ্যে থেকে আসা মিছিলের একখানা কার্ডবোর্ডের গ্যাস সিলিন্ডার নিয়ে সেইটাকে সবাইকে দেখাচ্ছিলেন, সেটাও তো স্টান্টই ছিল। রাজনীতিতে স্টান্ট তো থাকবেই। শুধু স্টান্ট করবার অধিকার একমাত্র আপনারই আছে। আপনারই কেবলমাত্র ভোটের আগে পা ভাঙা, মাথা ফাটা এই সমস্তের অধিকার আছে। অন্য কারোর হাত ভাঙতে পারে না, পা ভাঙতে পারে না, মাথা ফাটতে পারে না, সেই রক্ত গড়িয়ে আসলে তার ছবি তোলা যায় না। আপনার ক্ষেত্রে সমস্ত কিছু হলে কারোর যদি মাথা ফেটে যায়, সবার আগে তার বাড়ির লোক তার চিকিৎসা করে, অন্তত রক্তটুকু মুছিয়ে দেয়। অথচ আপনি এমন বাড়িতে বাস করেন যে তারা সে রক্তটুকু তো মুছিয়ে দেয়নি, সযত্নে আপনার ছবি তুলে রেখেছে। তাহলে সেই ছবিটা যদি স্টান্ট না হয়, তাহলে কারোর ধ্যানের ছবি স্টান্ট হবে কি করে? উনি প্রধানমন্ত্রী শুধুমাত্র বিশেষ সম্প্রদায়ের নয়, সারা ভারতবর্ষের। সারা ভারতবর্ষ এই ধ্যানমগ্ন মোদীকে দেখে আবার ফিরে আসবে তাদের আস্থা এবং বিশ্বাসের কেন্দ্রে। ধ্যান কেবলমাত্র হিন্দু ধর্মের আচরণীয় ধর্মবিধি নয়, প্রতিটি ধর্মে ধ্যানের কথা আছে, ধ্যানের অভ্যাস আছে, ধ্যানের নিয়ম আছে। সেই নিয়ম যদি কোনো রাষ্ট্রপ্রধান পালন করেন, তাতে আপনার এত গাত্রদাহ হচ্ছে কেন? আপনি এত উৎক্ষিপ্ত হচ্ছেন কেন? আপনিও একটু ধ্যান করুন, না হলে মনে হয় না আপনার মস্তিষ্ক আর শীতল থাকবে।
স্বামীজি, আমার শেষ প্রশ্ন, আপনার কি মনে হয় সবকিছু নিয়ে একটা রাজনীতি আমরা করছি এই সমাজে, ধ্যান থেকে শুরু করে সাধু সন্ন্যাসীদের কিছুদিন আগে ঠিক জড়ানো হলো ভোটের আগে, এই রাজনীতির শেষটা কোথায় কি আপনি দেখতে পান?
এই রাজনীতির শেষ যিনি করছেন তার সমূল বিনাশে। যখনই ধর্মের বিরুদ্ধে কেউ জেহাদ ঘোষণা করেছে, যখনই সাধু সন্তকে কেউ অপমান করেছে, আর কারোর দ্বারা অপমানিত হয়ে সাধু সন্তরা নগ্ন পথে নেমেছে তাদের প্রতিবাদ ধ্বনিত করতে, তখন কিন্তু এর চরম এবং পরম বিনাশ ঘনিয়ে এসেছে। কেননা ভগবান নিজেই বলেছেন সাধুদের পরিত্রাণের জন্য, দুষ্কৃতির বিনাশের জন্য তিনি বারবার আসবেন। অতএব ভগবানের আগমন প্রত্যাসন্ন হয়ে গেছে, তিনি আসবেন, তিনি এসে আমাদেরকে উদ্ধার করবেন। আর তারই আগমনী বার্তা আমরা পাচ্ছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানুষের মধ্যে দিয়ে, দেশ প্রধানদের মধ্যে দিয়ে তার শুভ উদ্বোধনে বাণী ইতিমধ্যে ছড়াতে শুরু করেছে।
আপনি বিনাশের কথা বলছেন, এটাকে মুখ্যমন্ত্রীর এই সরকারের বিনাশের কথা আপনি বলতে চাইলেন?
সরকার এমন জায়গায় পৌঁছে গেছে, এই চুরির সরকার, এই দেউলিয়া সরকার, এই বিভ্রান্ত দুর্নীতিগ্রস্ত সরকার, যা পৃথিবীর ইতিহাসে একদম খোদাই হয়ে গেছে। অতএব যা দুর্নীতিগ্রস্ত, যা অন্যায়, যা অপরাধ, যা পাপ, তার শেষ হবেই। যত ধর্ম তত জয়, যেখানে ধর্ম সেখানে জয় হবে, যেখানে পাপ সেখানকার বিনাশ হবে। আমি আর স্পষ্ট করে কিছু বলতে চাই না, আশা করি আমার বক্তব্যের মধ্যে দিয়ে সব কথা স্পষ্ট হয়েছে।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ স্বামীজি, পরিষ্কার বলছেন সবকিছু নিয়ে রাজনীতি করা, অন্তত ধ্যান নিয়ে, ধর্ম আচরণ নিয়ে, সাধু সন্ন্যাসীদের রাজনীতি করা নিয়ে এত বিতর্ক কেন জানি না, এবং এই বিতর্কের অবসান একদিন হবে, সমূলে উৎপাটন হবে এই দুষ্কৃতী রাজ। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ মহারাজজি, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।